লালপুরে ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে মোটরসাইকেল আরোহী তিন স্কুল ছাত্র নিহত হয়েছেন। মঙ্গলবার দুপুর বারোটার দিকে উপজেলার ওয়ালিয়া কদমচিলান সড়কের শেখচিলান গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শেখচিলান উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র শ্রাবণ মজুমদার ও স্বপন, অপরজন সোনাইডাঙ্গার বিধান সরকার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তিন বন্ধু একটি মোটরসাইকেল যোগে ওয়ালিয়া বাজার থেকে বেপরোয়া গতিতে ধলা হিন্দুপাড়া যাচ্ছিলেন। শেখচিলান এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়।
ওরা দুই ভাই, মানে চাচা তো যেটা তো দুই ভাই আর সিংড়ার বন্ধু, এই তিনজন বেড়াতে গেছিল ওয়ালিয়া। ওয়ালিয়া থেকে আসার পথে শেখছিলাম মাঝের মাঝ রাস্তাতে আসি হুন্ডার এবং ট্রাকের সামনে সামনে মেরে দিয়া তিনজনই মারা গেছে।
আপনার ওয়ার গতি ছিল আশি আর ইয়ার গতি ছিল একশো। এই জন্য দুজনে দুই রাস্তার মধ্যে ব্যাংক, এই ব্যাংকে কেউ কাকু দেখতে পায় না, আসি এক করে সমকা সমকে দুজন মারা মারি দিয়ে সাথে সাথে তিনজনই মারা গেছে।
পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে আইনগত ব্যবস্থা নিচ্ছে বলে জানান লালপুর থানার ওসি নুরুজ্জামান রাজু।
ট্রাকটা বাম দিকেই ছিল, আর এর যারা আরোহী, মোটরসাইকেল আরোহী, তারা ডান দিকে রং সেরে চলে যায়, ওই ট্রাকের নিচে ঢুকে যায়। ঢুকে গেলে ওখানে দুজন স্পট ডেথ হয় এবং একজন হাসপাতাল নিয়ে যাওয়ার পথে মারা যায়। আমার ওখানে পুলিশ পার্টি গেছে, সাথে সাথে ওখানে পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাদের সুরতহাল করা হয়েছে। আমরা আইনগত প্রক্রিয়াধীন আছে। লাশের অভিভাবক পক্ষ থেকে অভিযোগ পেলে, এজাহার পেলে আমরা মামলা নেব। লাশ এবং ওই দুর্ঘটনা কবলিত ট্রাক এবং মোটরসাইকেলটি আমাদের হেফাজতে আছে।